কাকা, এই এই যে মহিষ ওই পারে নিলেন, নিয়ে শুধুমাত্র এই ঘাস কাটার জন্যই? ও আচ্ছা, ইয়েও দিছেন, মানে নিরানো কয়। আচ্ছা আচ্ছা, জমি নিরাইছেন। পদ্মার পাড়ে আসবো, আইসা পদ্মা নদীতে গোসল করবো, এটা আমার একটা উদ্দেশ্য ছিল, ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছা পূরণ করার জন্য আমি চলেও আসছি এখানে। ভ্রমণের যে মানে কিরকম একটা মানে মানে নেশা, যার কারণে হচ্ছে আমি সেই চরচিলকা থেকে আমার অ্যাকশন শুরু, মানে আমার ভিডিও বানানো শুরু পাংশা থেকে। পাংশা থেকে পায়ে হাঁটতে হাঁটতে আমি এই জায়গায় আসছি। আমি হাঁটতে পারি এবং আমি হাঁটি নিজের জন্য, প্রকৃতি দেখার জন্য, প্রকৃতির কাছে যাই নিজের জন্য। এই ভ্রমণটা আরো বেশি অ্যাডভেঞ্চারময় করার জন্য ভাবলাম আপনাদেরকে নিয়ে আমি একটু গোসল দিই। কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে,
সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে।
অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। তুমি কি মনে করো রাজীব, যে তাদেরকে গোসল করে দেখানো উচিত নাকি উচিত না? তোমার কি মনে হয়?
আসলে এটা আমি ঠিক বলবো কি কমু এটা ঠিক আমি জানি না। আমার বড় যারা তারা সবসময় কয় যে ভরা সন্ধ্যার সময় আসলে নদীতে গোসল না করাই ভালো।
কিসের উপরে একটা হাড় দেখলাম, গরুর না কিসের, এটা কেন দেখলাম, মানে এটার কারণ কি?
হ্যাঁ, এটার কারণ এই যে ধরেন কিছু কিছু সময় মহিষ গরু এই জায়গায় থাইকা যায়, আবার রাত্রে ঘুমন্ত অবস্থায় শিয়াল তো আছে, বুঝেন।
হুম, গোসল করলাম না, একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুইলাম। অলরেডি একটু মানে ভয় ভয় কাজ করতেছে, মানে পদ্মা নদীর পাড়ে সন্ধ্যা হয়ে গেছে, এই থেকে বিপদ থেকে দূরে থাকতে হবে। দেখেন আমি পদ্মা নদীর পাড়ে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনছেন আমাকে?
বাবা, তুই বারে বারে সামান করি না।
দেখতে আসলাম।
আর আমার বাপের বারে দিয়ে কেমন আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
পিঠা বানাইতেছি, পিঠা বানাইতেছি, গরম গরম পিঠা খাইনি।
এই যে কি গোসল করবো কিনা ভাবতেছি। কাকা, এই এই যে মহিষ ওই পারে নিলেন, নিয়ে শুধুমাত্র এই ঘাস কাটার জন্যই? ও আচ্ছা, ইয়েও দিছেন, মানে নিরানো কয়। আচ্ছা আচ্ছা, জমি নিরাইছেন। এই যে দেখা যাচ্ছে মহিষের গাড়ি পার হয়ে যাচ্ছে। মানে আমার যে কি একটা অনুভূতি কাজ করতেছে, আর এত সুন্দর লাগতেছে। এই তুমি তো এই এরকম পদ্মার পাড়ে তো তুমি মাঝে মাঝেই আসো, আসো না?
হ্যাঁ হ্যাঁ,
মানে আমার যেরকম আনন্দ হইতেছে এরকম আনন্দ তো তোমার হয় না, হয়?
হইতো আগে হইতো, কিন্তু এখন আর হয় না, এখনো অভ্যস্ত হয়ে গেছি।
এখন হয় না, অভ্যস্ত হয়ে গেছে। এখন মনে হয় যে এটা চাইলেই তো দেখা যায়, আসা যায়, এরকম ব্যাপার,
হ্যাঁ, চাইলে বাড়ির পিছনে এখন যখন খুশি তখনই আসতে পারি।
যখন তখন আসতে পারে। আচ্ছা আচ্ছা, কিন্তু আমার কাছে লাগতেছে একটু অন্যরকম, মানে আর আমার মন চাইতেছে কি জানো, আমার মন চাইতেছে এদিক দিয়ে হাঁটতে হাঁটতে নদীতে যাই, যা গোসল করি।
আসো এদিক। এই এইটা উমন্তের বাড়ি। আর দেখছো জীবন মানে মানুষ মানে কিরকম একটা বিষয় যে তুমি কোনোদিন কল্পনা করছো যে আমার মতো এরকম একজন মানুষ আজকে তোমার সাথে আসবে, দেখা হবে, কথা হবে। হ্যাঁ, তারপরে হচ্ছে আমি আমার আমার দিক থেকে আমি তোমাকে বুঝাই, ধরো আমি প্রথমবার যখন এই জায়গায় আসছি কেউ আমার পরিচিত না। হ্যাঁ, আমি মানে ভ্রমণের জন্য আমি চলে আসছি আইসা, আমার উদ্দেশ্য ছিল প্রথমবার এখানে আসবো, পদ্মার পাড়ে আসবো, আইসা পদ্মা নদীতে গোসল করবো, এটা আমার একটা উদ্দেশ্য ছিল, ইচ্ছা ছিল। তো সেই ইচ্ছা পূরণ করার জন্য আমি চলেও আসছি এখানে, আইসা গোসলও করছি। গোসল করতে যখন আমি নামছি, নামার পর হচ্ছে একটা ছেলে এখান থেকে দাঁড়ায়, বুঝছো, ধরো ক্যামেরাটা আমার দিকে। তো একটা ছেলে, হ্যাঁ, ঠিক এই আমি আমি হচ্ছে এই পদ্মা নদীতে গোসল করতেছিলাম, আমার এই ব্যাগটাই নিয়ে আসছি, ব্যাগটা নিয়ে এসে আমি হচ্ছে সবকিছু খুলে, আমার এই গড়াই নদীতে যেমন আমি সব খুলে আন্ডারওয়্যার পরে পানিতে নামছি গোসল করতে, ঠিক সেম আমি সবকিছু খুলে আমি পানিতে নামছি, ব্যাগটা রাইখা আমি গোসল করতেছিলাম। তো একটা ছেলে ঠিক এই জায়গাটা এসে দাঁড়ায়, মানে আমি গোসল করতেছি, ছেলেটা আমার এখান থেকে দাঁড়ায় আমার বলতেছে, দাদু তোমার বাড়ি কই? তো আমি তখন মানে কি বলবো, আননোন মানুষ, তাই আমি বললাম আমার বাড়ি, আমি তখন বললাম, বলার পরে পরিচয় হলো, কথা হলো। তো আমার বলতেছে যে আপনি এখানে কেন আসছেন? তখন আমি বললাম আমি ভ্রমণ করতে আসছি, আমি ট্রাভেলার। তখন আমার বলছে Travel মানে কি বলেন? তো আমি অবাক হয়ে গেছি যে আমার বলতেছে Travel মানে কি বলেন। পরে আমি বললাম, বলার পরে বুঝলো না এই ভাইটা হয়তো আসলেই ট্রাভেলার, যার কারণে গোসল করতে আসছে। পরে আমি গোসল টোসল শেষ করছি, শেষ করার পরে ওই ছেলেটা আমার নিয়ে ওর বাসায় গেলো, আমার পৌঁছে মানে আগায় দিয়ে আসলো। তা আমি নিজেও এই এই স্মৃতির কথা জীবনে কোনোদিন ভুলতে পারবো না, আমার সারা জীবন মনে থাকবে। তো সেই জায়গায় হচ্ছে আজকে আমার কাছে মনে হয়েছে যে এই জায়গাটায় আসছি আজকে কেন, কারণ আজকে আসার কারণ হচ্ছে এই জায়গাটা কেমন আছে। কারণ আমি আপনাদেরকে নিয়ে কিন্তু বহু জায়গায় ভ্রমণ করতে গেছি, বহু জায়গায় আপনারা আমার সাথে গেছেন, দেখছেন আমার মানে আমার ভিডিওস দ্বারা বহুত প্লেস দেখছেন। সো সেই জায়গায় আজকে আমার কাছে মনে হয়েছে যে আপনাদেরকে যদি এই প্লেসগুলো একটু দেখাইতে পারি, যে কোন জায়গায় আমি যাই বা কি এক্সপ্লোর করি, বা মানে এই যে একটা মজা, এই যে একটা মানে এক্সপেরিয়েন্স শেয়ার করা আপনাদের সাথে, এটা আসলে লাখ টাকা দিয়েও পাওয়া সম্ভব না। এটা আমার আমার ইচ্ছা ছিল বলে দেখ, আমার পাটা দেখাও ছোটো ভাই একটু, এই দেখেন আমার দুইটা পা ধুলায় পুরো মাখা হয়ে গেছে। কেন? কারণ হচ্ছে আমি পায়ে হাঁটতে হাঁটতে, একেবারে পায়ে হাঁটতে হাঁটতে, মানে আমার ভ্রমণের যে মানে কীরকম একটা মানে মানে নেশা, যার কারণে হচ্ছে আমি সেই চরচিলকা থেকে আমার অ্যাকশন শুরু, মানে আমার ভিডিও বানানো শুরু পাংশা থেকে, পাংশা থেকে পায়ে হাঁটতে হাঁটতে আমি এই জায়গায় আসছি। মিনিমাম দশ থেকে পনেরো কিলোমিটার হবে, হবে না? দশ থেকে পনেরো কিলোমিটার, দশ থেকে পনেরো কিলোমিটারের বেশি আজকে আমি আসছি।
বেশি হবে।
যদি এটা বেশি কিছু না, আমি আমার এমনও রেকর্ড আছে আমি এক টানা পঁচিশ কিলোমিটার হাঁটছি, এটা আমি ক্যামেরার পেছনে, ঠিক আছে, আমার এরকম প্রচুর রেকর্ড আছে। সো আমি হাঁটতে পারি এবং আমি হাঁটি নিজের জন্য, প্রকৃতি দেখার জন্য, প্রকৃতির কাছে যাই নিজের জন্য। সো আর কি বলবো, আর কিছু বলার নাই। তো দেখেন জায়গাগুলা জাস্ট খালি উপলব্ধি করেন। এই জায়গাটায় আমি যে এখানে দাঁড়ায় আছি, এখানে যদি আপনারা দাঁড়াইতেন আপনাদের কেমন লাগতো? আর এই জায়গাটা দাঁড়ায় আমার এত সুন্দর ফ্রেশ বাতাস, এত সুন্দর ফ্রেশ নেচার, যার কারণে আমার কাছে মনেই হচ্ছে না যে আমি মানে আমার ফিরতে হবে, আমার তো ফিরতে হবে তাই না? আমার ফিরা নিয়ে কোনো টেনশন হইতেছে না, কারণ তুমি আসো, আর টেনশন হচ্ছে না। কারণ আমার কাছে কেন জানি মনে হচ্ছে, কারণ ফেরার পথে অ্যাটলিস্ট কিছু দূর হইলেও তুমি আমার আগায় দিয়ে আসবা, দিয়ে আসবা না, এটার জন্য কিন্তু কোনো টেনশন কাজ করতেছে না আমার মধ্যে যে না আমি ঠিক আছে।
হ্যাঁ
আবার এই যে ওমর আছে, ওমরদের বাড়ির পেছনে আমি অলরেডি যেই ছোট ভাইটার কথা বললাম আপনাদেরকে, ওমর, ওর বাসা হচ্ছে এখানে, ঠিক এই যে পেছনটাতে ওর বাসা। আমি ওদের সাথে দেখা করে আমি চলে যাব। ও আমাকে বলছে, অলরেডি কল দিছে ওমর, আমাকে বলছে দুই মিনিটের মধ্যে ওমর আসবে। এখন ওমর আসলে ওমরের সাথে দেখা করে আমি বের হয়ে চলে যাব। তো অলরেডি সন্ধ্যা, গোধূলি বিকেল পার হয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই নদীতে একবার গোসল করতে পারলে ভালো লাগতো। যাবা নাকি তুমি? জাস্ট খালি যাবা আমার সাথে ওই পর্যন্ত, আমি পানিতে নামবো, নামে হচ্ছে গোসলটা দিয়ে উঠা আবার পর্যটক আবার এদিক রওনা দিলাম।
চলেন চলেন।
আসো তুমি তাহলে ভিডিও করবা, হ্যাঁ আমার একটু হেল্প করো প্লিজ, আসো। তো আপনাদের এই ভ্রমণটা আরো বেশি অ্যাডভেঞ্চারময় করার জন্য ভাবলাম আপনাদেরকে নিয়ে আমি একটু গোসল দিই। আমি কিন্তু গড়াই নদীতে কিছুদিন আগেই গড়াই নদীতে গোসল করছি। গড়াই নদী পদ্মারই একটা শাখা। তো এখন হচ্ছে আমি একেবারে পদ্মা নদীতে গোসল করার জন্য যাচ্ছি সাহস নিয়ে, কিন্তু সামনে গিয়ে দেখবো গোসলটা আসলে করা যায় কিনা। যদি গোসল করা যায় নিশ্চয়ই দেখবেন করা যায় কিনা। ছোট রাজু, এই যে তুমি মনে করো যে আমার দেখতেছো, আমি কিন্তু একজন ট্রাভেলার প্লাস হচ্ছে একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম
মানে তুমি নিজেও কিন্তু ভিডিও বানাও, হ্যাঁ তুমি নিজেও কিন্তু ইউটিউব চ্যানেলে তোমার ভিডিও আপলোড দাও।
হ্যাঁ
তো সেই জায়গায় মনে করো যে আমার এই যে এই যে এসব দেখে কিন্তু তুমি বুঝতে পারো যে না আসলে মানে Travel Vlog বানানো কিন্তু যায়। তুমি চাইলেই, তোমার একটু আগে বললাম না, যেটাতে ক্যারিয়ার আছে সেটা তোমাকে করতে হবে।
হ্যাঁ
তুমি যখন ডান্স ভিডিও বানাও, ডান্স ভিডিওতে কপিরাইটের ঝামেলাটা কিন্তু থাকে। আর তুমি যদি এরকম Travel ভিডিও বানাও তাহলে কিন্তু কপিরাইটের ভিডিও থাকে, মানে ঝামেলা থাকে না। একটু পাগলামিও করতে হয়, মানুষজন এগুলারে পাগলামিও ভাবে নিতে পারে, কিন্তু তুমি তো জানো তুমি কেন কি করতেছো, তাই না?
হ্যাঁ।
তোমার উদ্দেশ্য তো ঠিক আছে, তোমার চিন্তা ভাবনা তো ঠিক আছে। তো সেই জায়গায় যে যা ভাবো এগুলা কিচ্ছু মনে করে না। তখন যখন দেখবা তুমি সাকসেস হয়ে যাবা, যখন দেখবা যে তোমার চ্যানেল দাঁড়ায় গেছে, যখন দেখবা তোমার চ্যানেল থেকে টাকা আসা শুরু করছে, তখন দেখবা মানুষ আবার এসে বলবে যে না ভালো ভালো, বিষয়গুলো এরকম। তো আমি এই জায়গায় নামতাম না, আমি নেমে গেছি কেন? কারণ হচ্ছে আপনাদের জন্য আরো বেশি অ্যাডভেঞ্চারময় করার জন্য আমি নেমে গেছি। তো এই যে দেখতেছেন পদ্মা নদীর চরে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হয়ে যাবে,
সন্ধ্যা হয়ে গেছে, আজান দিতেছে, আজান দিতেছে।
অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু আমি এই সন্ধ্যায় আমি এই জায়গায়, এটা আসলে কল্পনার বাইরে। আপনারা ভাবতে পারেন যে ভাই কি সাহস, এই সাহসটা দরকার একজন ভ্রমণ প্রেমীর মধ্যে। যদি এই সাহসগুলো না থাকে তাহলে ভ্রমণ করা আসলে সহজ ব্যাপার না ভ্রমণ করা। মানে আমি একটু আগে আপনাদেরকে বলছি যে আপনি যখন একটা প্রত্যেকটা ভ্রমণ প্রেমীর জন্য নতুন এক একটা রাস্তা খুঁজে বের করতে হবে, নতুন এক একটা রাস্তায় যাইতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, অ্যাডভেঞ্চার করতে হবে, ব্যাপারগুলো হচ্ছে এরকম, রাইট? ছোট ভাই কথা ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ
যারা ভ্রমণ করে, ধরো আমি ভ্রমণ করি, আমি ভ্রমণ করা মানে হচ্ছে নতুন নতুন জায়গায় যাওয়া। এখন নতুন নতুন জায়গায় গেলে তো সাহস থাকতে হবে, সাহসী না হলে তো হবে না।
হ্যাঁ
এইটাও একটা রেকর্ড, একটা স্মৃতি যে আমি এই পদ্মার চরে সন্ধ্যাবেলা নামতেছি গোসল করার জন্য, তাই না?
হ্যাঁ।
এখন গোসল করি কিনা সেটা পরে, আগে নামি, দেখি পানির কি অবস্থা। ওইখানে মাছ ধরতেছে। গোসল আমি আর করবো না, কারণ গোসল করার মতো বেশি পানি নাই মনে হইতেছে
না, পানি কম, পানি বেশি ওদিকে।
ওইদিকে।
হ্যাঁ, ভিতরে।
এইটাই
এটাই ওই যে ওই সাইডে একটু মাঝখানে একটু বেশি পানি হইতে পারে।
আসো তো যে একটু দেখা ব্যাক করবো, আর বেশি দূর যাবো না, গোসলও করবো না, এমনি বললাম আর কি। আজান দিয়ে দিচ্ছি,
হুম।
নৌকা আছে না, তাহলে নৌকার উপরে ব্যাগটা রেখে এটা ডুব দেওয়া যায়। তুমি কি সাজেস্ট করো আমার দর্শককে, যারা আমার ভিডিও দেখতেছে, তুমি কি মনে করো রাজীব, যে তাদেরকে গোসল করে দেখানো উচিত নাকি উচিত না? তোমার কি মনে হয়?
আসলে এটা আমি ঠিক বলবো কি কমু এটা ঠিক আমি জানি না। এই ভরা সন্ধ্যার সময় আমার কিছু কিছু আমার বড় যারা, তারা সব সময় কয় যে ভরা সন্ধ্যার সময় আসলে নদীতে গোসল না করাই ভালো।
হুম হুম না করাই ভালো, এটা বড়রা বলে।
হ্যাঁ, বড়রা বলে, যারা অনেক আরো দুই হাজার ইসে সালের লোক, দুই হাজারের আগের লোক, তারা বলছে, উনিশশো একাত্তর সালে যারা ছিলেন তারাও বলতো। আমার নানা একজন, তার তো অনেক বয়স, না হ্যাঁ বলে যে ভরা সন্ধ্যার সময় নদীতে না নামাই ভালো। অত অত আমাদের বা হ্যাঁ, সমস্যা নেই।
গোসল না করলাম হাত মুখ দিতে পারবো না। আচ্ছা না, তোমার কথাটা নিলাম আমি, তোমার কথাটা আমি নিলাম, কারণ একটা ভালো আসলে কি বিপদ ডেকে আনার থেকে না আনাই ভালো।
হ্যাঁ
এত দূর আসছি, এখন একটু নদীর পানিতে যদি একটু হাত মুখ ধুই।
না সত্যি আমারও এইটাই মনে হচ্ছিল, আজান দিচ্ছে তো এই জন্য গোসল না করি। যদি আজান না দিত আর আধা ঘন্টা হাতে টাইম থাকতো, তাহলে আমি ঠিকই গোসল করতাম।
হ্যাঁ
হাত মুখ ধুয়ে উঠে চলে যাবো, ব্যাক করবো। ও বললো দুই মিনিট লাগবে, কিন্তু দুই মিনিট পার। চলো আগে গোসল করলাম না, একটু ফ্রেশ হলাম, হাত মুখ ধুইলাম, কারণ ও একটা কথা বলছে, কথাটা সত্য। এক্সাইটেড হয়ে আবার ভুল কিছু করা যাবে না, কি তাই না?
হ্যাঁ
ভুল কিছু করা যাবে না। আর সন্ধ্যা ও যেটা বলছে এটা আমার কাছে একই মনে হয়েছে, আমার কাছে এটা মনে হয়েছে বলেই আমি ওরে জিজ্ঞাসা করছি যে আসলে উচিত হবে কি না। তো পরে ও আমারে সাজেস্ট করলো গোসল না করি, তো অন্য একদিন করা যাবে চাইলে। দিনে দিনে আসলাম, আইসা গোসল করে আবার ব্যাক করলাম। তো এখন হচ্ছে ব্যাক করব একেবারে। যদি ওমরের বাড়ির উপরে যাব, যাই যদি দেখি ওমর আসছে, ওর সাথে দেখা টাকা করে আজকের মতো বিদায়। আর একটা প্রশ্ন তোমারে করি, এই যে ইসের উপরে একটা হাড় দেখলাম, গরুর না কিসের, এটা কেন দেখলাম, মানে এটার কারণ কি?
হ্যাঁ। এটার কারণ এই যে ধরেন কিছু কিছু সময় মহিষ গরু এই জায়গায় থাইকা যায়, অথবা রাত্রে ঘুমন্ত অবস্থায় শিয়াল তো আছে বুঝেন না, চর এলাকা।
হুম, ও আচ্ছা, হ্যাঁ,
তারপরে আসলে এই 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 হাড় জিনিসটা আমি প্রথমবার দেখলাম।
ওই যে একটু আগে কই যেন চোখে পড়লো।
হ্যাঁ, এই হাড় জিনিসটা আমি প্রথমবার দেখলাম এই নদীতে আসার পর। কিন্তু এইটা যে আসলে এক তো এটা যে কিসের জন্য আছে সেটা তো বলতে পারি না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসলে একটু আগে হাঁটতে গিয়ে একটা হাড় দেখলাম, গরুর না কিসের।
থাকলে হয়তো ভেড়া অথবা ছাগল এগুলো আর থাকতে পারে, কিন্তু এটা গরুর হাড় কিসের জন্য আছে সেটা ঠিক, হ্যাঁ দাঁতে, এটা ঠিক কিসের জন্য পড়ে আছে এটা ঠিক আমি বলতে পারলাম না।
হ্যাঁ, দাঁতের মনে হলো কি যেন একটা দেখলাম আমরা।
যাই হোক, পৃথিবীতে অনেক অ্যাবনর্মাল জিনিস আছে, আমরা এগুলা নিয়ে এখন আপাতত কথা না বলি, কাজ হমচম করবো। যদি আমার একটু মানে ডর ভয় একটু কম, আমি একটু ভয়টা কমই পাই। চলো পাশ দিয়ে যেতে হবে, শুকনো ছিল ওই হাটটা যেন কই দেখছি
ওই যে ওইদিকে ওইদিকে।
অলরেডি একটু মানে ভয় ভয় কাজ করতেছে, মানে পদ্মা নদীর পাড়ে সন্ধ্যা হয়ে গেছে। আহ তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে ব্যাক করতে হবে, দিন শেষে গন্তব্যে ফিরতে হবে। অ্যাডভেঞ্চার ভালো, বাট অতিরিক্ত অ্যাডভেঞ্চার আবার বিপদের সম্ভাবনা থাকে, তাই না?
হ্যাঁ,
বিপদ জেনে শুনে বিপদ ডাকা যাবে না, বিপদ থেকে দূরে থাকতে হবে। দিন শেষে আপনার সুস্থতা খুবই দরকার। আপনার এমন কিছু করা যাবে না যার ফলে আপনি অসুস্থ হয়ে যান বা খারাপ একটা সময় বা বিপদ একটা চলে আসবে, এরকম কিছু করা যাবে না। তো অলরেডি সন্ধ্যার আজান হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমি উঠে যাচ্ছি। উঠে এখন হচ্ছে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে ব্যাক করতে হবে।
আস্তে, এদিক দিয়ে আসেন, এদিক দিয়ে আসেন।
মুখের কথা মুখেই রয়ে গেছে, বুঝছো? এদিকে আমি স্লিপও করছি বালুর মধ্যে, কিছু করার নাই। এরকম আহ ই থেকে বিপদ থেকে দূরে থাকতে হবে। চলো এই যে এদিক দিয়ে যাই, এটাই মনে হয় বাড়ি, নাকি এদিক দিয়ে যাবো না এদিক দিয়ে যাবো?
রাস্তা দিয়ে চলেন।
এদিক রাস্তা আছে।
আছে তো মনে হয়।
দেখেন আমি পদ্মা নদীর পাড়ে, অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, একটু পরে অন্ধকার হয়ে যাবে। অন্ধকার হয়ে গেলে আমি আর ভিডিও করতে পারবো না, তখন আমাকে হচ্ছে ভিডিওর বাইরে থাকতে হবে। আর এখন ছোট ভাই ওমর, ওদের বাসা উপরে যাব, গিয়ে একটু জাস্ট দেখা করব, দেখা করে চলে যাব আমার এলাকায়। পাংশায় ব্যাক করতে হবে। ওখানে রাস্তা তো আছেই, আর আমরা ওই যে ওই রাস্তা দিয়ে আসছি না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওদিক দিয়ে গেলেই হবে।
তো আপনার যেহেতু এই উপকারটা আমি করলাম, হ্যাঁ, আপনিও আমার একটু উপকার করেন।
হ্যাঁ হ্যাঁ, কি ভাইয়া বলো?
যেমন আপনার তো চ্যানেলে সাবস্ক্রাইব আছে হাজারের উপরে, আপনার এসে একটু তুলে দেন যাতে আমাকে একটু সাপোর্ট করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই অবশ্যই অবশ্যই। তোমার চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম দেওয়া আছে S R Rajib Khan.
S R Rajib Khan.
হুম,
আপনারা সবাই ইউটিউবে যাবেন, এস আর রাজীব খান লিখে সার্চ দিবেন, সার্চ দিয়ে ওর চ্যানেলটাকে, রাজীবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা খুবই করবেন, এক একটা কন্টেন্ট ক্রিয়েটর আরেকটা কন্টেন্ট ক্রিয়েটরের সাপোর্ট দেওয়ার খুব মানে দরকার এবং উচিত। আবার গরম পিঁপড়া, লাল পিঁপড়া কামড়া। রাজীব, ওমর কই? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
চিনছেন আমাকে?
বাবা তুই বারে বারে আইসা করি না, বাপের বারে যে দাবি আর বাপে চলে গেল ফাঁকি দিয়ে। বসো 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 বসো।
ভালো আছেন তো না? ওমর কোথায়?
তোমরা শোনা শোনাইছে হাসে। আচ্ছা তোমার রে, তোমার এই খাবার বারে আমি দেখছি মা, তোমার খাওয়া তোমার ফাঁকি দিয়ে গেছে। আমি তো আমার খাওয়া আমার চলে পারে, আমি কই গেছি আমি আসবানি। তাইলো
কত জায়গায় যে গেছি এর মধ্যে ওর সাথে সামনে পরিচয়।
হাতে কিরা
আমি রাজীব চান মিয়ার নাতি।
ও নিয়েছে না
হ্যাঁ হ্যাঁ, আমার সাথে।
কোন আমাকে আসলে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো চিন্তা, তোমার এখানে এই দেশে তোমার কে খারাপ দিতে পারবো না, আমি থাকতে আল্লাহ রহম করে। আমার পোলাপান সেই ভালো।
এই যে এই বাড়িতে আমি আপনাদের সাথে কথা বলতে বলতে আসছি। আমি প্রায় এক বছর আগে আমি একবার এই বাড়িতে আসছিলাম। এসে আমি পদ্মা নদীতে গোসল করার জন্য তখন আমি এই নদীর পাড়ে এসে আমি এই বাড়িতে আসছিলাম। এবং এই বাড়িতে এসে সত্যি কথা আমার, আমি নিজে কোনোদিন ভুলতে পারবো না ওই স্মৃতির কথা, আমার সেই স্মৃতিময় একটা মুহূর্ত। আর আমি এক বছর, প্রায় এক বছর পরে আমি আবার ওই বাড়ির উঠানে এসে বসলাম, আলহামদুলিল্লাহ। এবং সবাই ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
বাদাম পিঠা বানাইতেছি, পিঠা বানাইতেছি, গরম গরম পিঠা খাই নি।
এই যে পিঠা বানাচ্ছে।
গরম পিঠা খাবে একখান, হুদে খাবে একখান, খাওয়াটা আমি মানে নামাজ পড়ি নি, হ্যাঁ তার বানাবেন তার খাই নি।
হ্যাঁ হ্যাঁ, একটা খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ, নাও তুমি অর্ধেকটা নাও, নাও
না, হ্যাঁ না,
ও দিবা দিবা দিবা, তুমি তার আতে না, তুমি আগে না ওটা খাও।
নাও নাও নাও, অর্ধেক নাও, তুমি অর্ধেক নাও। নামাজ পড়ে নেন, নামাজ পড়ে নেন তাহলে।
খারো গেছে
আমার বাদাম দে, আমার বাদাম দে, আমার বাদাম খাই কি
বলি আমরা ভাবছি পাগল চলে গেছে মোবাইলের মধ্যে, আমরা সবাই পাগল একটা হাইলাম করে কি রাইছিল আমরা বুঝি নাকি।
মোবাইলে দেখছো না আমাকে?
হ্যাঁ দেখছি মোবাইলে।
কোথায় দেখছো? মানে নাটকে?
হ্যাঁ।
না না
একবার খালি চিন্তা করেন, একটা অজপাড়া গ্রামে পদ্মা নদীর পাড়ে একটা চরে, সাদার চর, এই চরে আপনি আসলেন, এসে আমার মতো এরকম একটা ভালোবাসা অর্জন করলেন, তাহলে আপনার অনুভূতিটা আসলে কেমন হতো? এই যে দেখেন, সারাদিন এত কষ্ট করে এই গ্রামে আসা, এসে একটা শান্তির নিঃশ্বাস নিয়ে আবার বাড়ি ফেরা। অলরেডি আমাকে আমার সেই ছোট ভাইটা আগায় দিয়ে আসতেছে। হরিণবাড়িয়া চ হাট নামে যে জায়গাটা, যেদিক যেই দিক দিয়ে আসছি আমি, সেই হাটে আমাকে ও নামায় দিবে। তো এ ধরনের স্মৃতি বা এ ধরনের মুহূর্ত ক্যামেরাবন্দি করতে কান্না ভালো লাগে, কান্না ইচ্ছে করে। তো প্রশান্তির একটা দিন ছিল, খুবই ভালো একটা সময় এবং মুহূর্ত কাটিয়েছি আজকে সারাদিন আপনাদেরকে সঙ্গে নিয়ে। আমার আজকের এই ভ্রমণ গল্প শেষ হতে যাচ্ছে, সামনে আর আমি ভিডিও করছি না, তবে ইনশাল্লাহ চেষ্টা করব আগামী দিন, আগামী ভ্রমণে আপনাদেরকে নিয়ে নতুন কোনো গল্পে, নতুন কোনো জায়গায়, নতুন কোনো অভিজ্ঞতায় আপনাদেরকে সাথে রাখার চেষ্টা করব। তো আপনারা যারা আমার ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে ফেলেন, আর যারা ফেসবুক পেজে দেখতেছেন ফলো করে ফেলেন, আমার সঙ্গে থাকেন, দেখতে থাকেন। আমি চেষ্টা করব আমার আগামী দিনগুলোতেও আপনাদেরকে ভালো সময়, খারাপ সময়, সব সময় আমি আপনাদেরকে আমার পাশে চাই। যারা আমাকে ভালোবাসেন নিশ্চয়ই আমার জন্য দোয়া করবেন। সো দেখা হচ্ছে অন্য কোনো Travel ভ্লগে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।